আসসালামু আলাইকুম, এসএস ডিজাইন লাকসামের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এসএস ডিজাইন লাকসাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাউন্ডারির বাড়ির একটি মেন গেটের ডিজাইন। 7 ফিট বাই 8 ফিট এসএস এর ডায়মন্ড গেট তৈরি করলে কত টাকা খরচ হয় এবং কিভাবে আপনারা অর্ডার করবেন এবং কত টাকা পার স্কোয়ার ফিটের মাধ্যমে তৈরি করবেন এবং কি 7 ফিট বাই 8 ফিট এই গেটের দাম কত টাকা আসে। ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তাহলে সব কিছু বুঝতে পারবেন। প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 8 ফিট। এই গেটের মধ্যে আমরা ফ্রেমটা ব্যবহার করেছি দেড় দেড় বক্স, আর দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে, দুইটা পাল্লা দুইটা ডায়মন্ড ব্যবহার করা হয়েছে এবং কি পকেট গেট ব্যবহার করা হয়েছে। এই পকেট গেট দিয়ে আপনারা আসা যাওয়া করবেন এবং কি পিছনে আমরা এসএসের গ্লেজওয়ালা লুকিং শিট ব্যবহার করেছি। আপনারা গেটের সামনে দাঁড়াইলে চেহারা দেখা যাবে আয়নার মতো। এবং কি এই গেটের নেট সেকশন আমরা হাফ ইঞ্চি স্কোয়ার বাদ দিয়ে এই ডিজাইনটা করেছি, আর উপরে আমরা বল্লম তীর দিয়ে এই ডিজাইনটা করেছি, যার ফলে এই ডিজাইনটি দেখতে খুবই চমৎকার দেখাচ্ছে। এই গেটের সম্পূর্ণ মালামাল আমরা কাজ করেছি স্টিলটেক কোম্পানির মালামাল দিয়ে কাজ করা হয়েছে। থিকনেস হচ্ছে 1.5 mm মালামাল দিয়ে কাজ করা হয়েছে। তো প্রিয় দর্শক, এই গেটের উচ্চতা রয়েছে 7 ফিট, পাশে রয়েছে 8 ফিট, স্কোয়ার ফিট করলে হয় 56 স্কোয়ার ফিট। প্রতি পার স্কোয়ার ফিট হচ্ছে 1500 টাকার মাধ্যমে। তাহলে এই গেটের মূল্য আসে 84,000 টাকার মাধ্যমে আপনারা তৈরি করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার নিয়ে থাকি। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। অবশ্যই আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। যে ডিজাইনটা পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদেরকে দিয়ে কাজ করাতে পারবেন। আর ইনশাল্লাহ আপনারা ডিজাইনগুলো কনফার্ম করলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম থানা, লাকসাম বাজারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।